বাংলাদেশে যেমন শেখ হাসিনার পতনের পর সাধারণ জনতা তার বাবার মূর্তিগুলো ভেঙে গুঁড়িয়ে দেয়, সিরিয়াতেও তেমনই ঘটেছে। সাধারণ সিরীয়রা দামেস্কে থাকা বাশারের বাবা হাফেজ আল আসাদের মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। স্বৈরাচারের বিভিন্ন চিহ্ন ধ্বংস করে বিজয় উৎসব করেছে সাধারণ সুন্নি জনতা। এমনকি দেশ ছেড়ে চলে যাওয়া সিরিয়ারাও মাতৃভূমিতে ফিরতে সীমান্তে জড়ো হয়েছে। শুরুটা হয়েছিল আরব বসন্তের সময়। দক্ষিণাঞ্চলীয়দের শহর থেকে গণ আন্দোলন ছড়িয়ে পড়েছিল সিরিয়ার সুন্নি শহরগুলোতে। বাশার আল আসাদ সরকার নিষ্ঠুর কায়দায় আন্দোলন দমানোর চেষ্টা করলে গণ আন্দোলন গণবিদ্রোহে রূপ নেয়। সুন্নি আরব শাসকরা একজোট হয় শিয়াপন্থী আসাদ সরকারকে হটাতে, কিন্তু বাঁধ সাধে রাশিয়া আর ইরান। একদিকে তুরস্ক, যুক্তরাষ্ট্র আর আরব বিশ্ব সমর্থিত বিদ্রোহী গ্রুপ, অন্যদিকে ইরান রাশিয়া সমর্থিত সরকারি বাহিনী। পরিণতিতে ভয়ঙ্কর গৃহযুদ্ধ। কঙ্কালে পরিণত হয় আলেপ্পো, পালমিরা, ইদলিব সহ বিভিন্ন শহর, বন্দর ও প্রদেশ। তবে আরবরা বিদ্রোহীদের সমর্থন দেওয়া বন্ধ করে দিলে সরকার বিরোধী বিদ্রোহ ভাটা পড়তে থাকে। রাশিয়া ও ইরানের সহায়তায় রক্ষা পায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের গদি। অনেকগুলো শহর ও এলাকার নিয়ন্ত্রণ ফিরে পায় সরকারি বাহিনী। তুরস্কের মধ্যস্থতায় কিছু এলাকা বিদ্রোহীদের হাতে ছেড়ে দিতে রাজি হয় আসাদ সরকার। আর তখনই ইদলিব হয়ে ওঠে বিদ্রোহীদের চারণভূমি। দু হাজার ষোলো সতেরো সালের দিকে আলেপ্পো থেকে পালিয়ে হাজার হাজার বিদ্রোহী এসে জড়ো হয় ইদলিবে। তাদের সংগঠিত করতে থাকেন আবু মোহাম্মদ আল জোলানি নামের এক ব্যক্তি। ধারণা করা হচ্ছিল সিরিয়ায় আর বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, কারণ রাশিয়া, ইরান আর হিজবুল্লাহর যোদ্ধারা বাশারের হয়ে লড়ছে। রুশ যুদ্ধ বিমানগুলো সুযোগ পেলেই যত্রতত্র বোমা ফেলছে। কিন্তু কয়েক বছর নিয়ন্ত্রণে থাকার পর সম্প্রতি ফের জ্বলে ওঠে সিরিয়ার রণাঙ্গন। অনেকগুলো বিদ্রোহী গ্রুপ মিলিটারি অপারেশন কমান্ড নামে নতুন একটি সামরিক ব্যানারে একত্রিত হয়। মাত্র বারো দিনের মধ্যেই বিদ্রোহীরা ইদলিব থেকে আলেপ্পো, হামা, হোমস হয়ে রাজধানী দামেস্ক পৌঁছে যায়। রোববার বিমানে করে পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়ায় অবসান হয় তিপ্পান্ন বছর ধরে চলা একটি একক পরিবারের শাসন। ইদলিব প্রদেশকে বলা হয় বিদ্রোহীদের আঁতুড়ঘর। কিছুদিন আগে এখান থেকেই সরকার বিরোধী অভিযান শুরু হয়। এই অভিযানের নেতৃত্ব দেয় হায়াত তাহরির আল শামস তথা এইচটিএস নামের একটি বিদ্রোহী সংগঠন।
এই জোটে রয়েছে তুরস্ক আর মার্কিন সমর্থিত কিছু ছোট ছোট বিদ্রোহী গ্রুপ। এইচটিএস হল আল নুসরা ফ্রন্টের নতুন সংস্করণ, যাদের বিরুদ্ধে আল কায়েদার প্রতি অনুগত থাকার অভিযোগ ছিল। তবে দু হাজার ষোলো সালে সংগঠনের নেতা আবু মোহাম্মদ আল জোলানি প্রকাশ্যে আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছেদ করার ঘোষণা দেন। পাশাপাশি আল নুসরা ফ্রন্ট বিলুপ্ত করেন, গঠন করেন নতুন সংগঠন জাভাত ফাতেহ আল শাম। দু হাজার সতেরো সালের শুরুর দিকে আলেপ্পো থেকে হাজার হাজার যোদ্ধা ইদলিবে পালিয়ে আসেন। এ সময়ে বিদ্রোহীদের অনেক ছোট ছোট গোষ্ঠীও নিজের জাভাত ফাতেহ আল শাম নিয়ে জোলানি গঠন করেন এইচটিএস। মূলত বাশার আল আসাদকে টিকিয়ে রেখেছিল রাশিয়া আর ইরান। বর্তমানে ইউক্রেনে রাশিয়া আর লেবানন ইসরায়েল ইস্যুতে ব্যস্ত ইরান, আর এই সুযোগটি কাজে লাগিয়েছে বিদ্রোহীরা। আসাদ সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিরা এর জন্য দায় চাপিয়েছেন তুরস্কের ওপর। আবার আসাদ সরকারেরই পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছিলেন বিদ্রোহীদের এই আকস্মিক অগ্রগতি ইসরায়েলেরই একটি প্রজেক্ট। আসাদ সরকারের পতনে যাদেরই দায় থাকুক, ইসরায়েল আপাতত স্বস্তি পেতেই পারে, কারণ ইরান থেকে সিরিয়া হয়ে আগের মতো ইসরায়েল বিরোধী তৎপরতা সম্ভব হবে না। হিজবুল্লাহকেও পাত্তাড়ি গুটিয়ে লেবাননে ফিরে আসতে হবে।